হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 21শে সেপ্টেম্বর রবিবার, বাংলা 4ই আশ্বিন পালিত হয়েছে মহালয়া অমাবস্যা এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ। পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের শুরুই তিথি হল মহালয়া। যদিও শারদীয়া দেবী দুর্গার পুজো হিসেবে মহালয়া তিথি বিশেষ পরিচিত। শাস্ত্রমতে পরলোকগত পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করে শ্রদ্ধা জানানোর সময় হল পিতৃপক্ষ এবং শাস্ত্রমতে মহালয়া তিথিতে শ্রী শ্রী শারদীয় দেবী দুর্গার মর্তে আগমন করে। এই অর্থে মহালয়া তিথি পিতৃপক্ষ এবং দেবী পক্ষের সন্ধিক্ষণ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। শাস্ত্রমতে দেবী দুর্গা মহিষাসুর নিধনের দায়িত্ব প্রাপ্ত হন এই মহালয়া তিথিতে। তাই 4ই আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়া, তার সাথে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই এই শুভ যোগে আপনারা যদি তুলসী তলায় এই কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। বিশেষ করে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখবে যদি আপনারা 4ই আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার এই মহালয়া এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণের একটি শুভ যোগে যদি আপনারা তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করেন তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। মহালয়া অমাবস্যা হল অমাবস্যা তিথি, যা 15 দিনের মহালয়ার পক্ষের শেষ দিন পালিত হয়। আশ্বিন মাসের আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য গুরুত্বপূর্ণ পাক্ষিক। এটিকে সর্বপৃত্ত অমাবস্যা বা পিতৃপক্ষ অমাবস্যা বা মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। মহাকাব্য মহাভারত অনুসারে যখন কর্ণ মারা যান এবং তার আত্মা স্বর্গে পৌঁছান, তখন তাকে খাদ্য হিসেবে সোনা রত্ন প্রদান করা হয়। তিনি বিভ্রান্ত হয়ে যমকে তার কষ্টের কারণ জিজ্ঞাসা করেন। যম উত্তর দেন যে কর্ণ জীবিত থাকাকালীন সকল প্রকার সম্পদ অন্যদের দান করেছিলেন, কিন্তু তিনি তার প্রয়াত পূর্বপুরুষদের কখনো খাদ্য প্রদান করেননি। মৃত্যুর আগ পর্যন্ত কর্ণ তার পূর্বপুরুষদের সম্পর্কে অবগত না থাকায় তিনি তাদের তর্পণ করতে পারেননি। এরপর যম কর্ণকে 15 দিনের জন্য অর্থাৎ মহালয়া পক্ষ পৃথিবীতে ফিরে যাওয়ার অনুমতি দেন, যাতে তিনি তার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য খাদ্য ও জল প্রদান করতে পারেন। এইভাবে কর্ণ পূর্বপুরুষদের আচার অনুষ্ঠান পালন করেন এবং স্বর্গে চলে যান।
সনাতন ধর্মের এই আশ্বিন মাসের অমাবস্যা মহালয়া অমাবস্যা নামেই পরিচিত। যেহেতু এর ধর্মীয় তাৎপর্য অনেকটাই রয়েছে, অনেক ভক্তরা এই শুভ দিনে উপবাস করে পরের দিন পারণ পালন করেন। অমাবস্যার উপবাসের দিন কিছু কাজ করা শুভ বলেই মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই মহালয়া অমাবস্যাতে যদি এই কাজগুলো করেন তাহলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুকে খুশি করতে পারবেন। বিশেষ করে অমাবস্যার দিনটি পূর্বপুরুষদের খুশি করতে, পিতৃদোষ থেকে মুক্ত পেতে খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। এই মহালয়া অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। মনে রাখবেন, এই প্রদীপ যেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জ্বলে। এই মহালয়া এবং অমাবস্যার দিন বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে গরুর সেবা করবেন। এই দিন ভুল করেও পশুদের বিরক্তি করা উচিত নয়। সূর্যাস্তের পর এই আশ্বিন মাসের অমাবস্যার সর্ষের তেলের কালো তিল যোগ করবেন এবং দক্ষিণ দিকে প্রদীপটি জ্বালাবেন। এই দিনে প্রীত স্ত্রোত প্রীত কবচ পাঠ করে পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে পারেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই এই শুভ দিনে সকালে ঘুম থেকে উঠে একটি পিপল গাছে জল নিবেদন করবেন। সন্ধ্যায় পিপল গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে পরিক্রমা করবেন। এই মতো করলে অবশ্যই পরিবারের সুখ ভরে থাকবে। আর মহালয়ার দিন পড়েছে সূর্যগ্রহণ। মহালয়া 2025-এর দিন আংশিক সূর্যগ্রহণ আরম্ভ হবে। ভারতীয় সময় অনুসারে রাত 10টা 59 মিনিটে এই আংশিক সূর্যগ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে ভারতীয় সময় অনুসারে রাত 3টে 23 মিনিটে। তাই এই শুভ যোগে আপনারা বিশেষ করে মহালয়া এবং অমাবস্যার যোগে যদি তুলসী তলায় এই কয়েকটি কাজ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারের জন্য। তা অবশ্যই শ্রবণ করুন কোন কোন কাজ এই তুলসী তলায় অর্থাৎ এই অমাবস্যার দিন করা উচিত এবং কী কী করবেন। বিশেষত মনে রাখবেন, এই শুভ দিনে তুলসী তলায় অবশ্যই প্রদীপ জ্বালাতেই ভুলবেন না। যদি প্রদীপ জ্বালান তাহলে আপনার বাড়ি থেকে যত ধরনের নেতিবাচক শক্তি রয়েছে তা খুব সহজেই দূরীভূত হবে। এটি জীবনে ইতিবাচকতা নিয়ে আসে। শুকনো তুলসী কাঠের তৈরি প্রদীপ ঘর থেকে কুনজর দূর করে। এর জেরে দেবী লক্ষ্মী আপনার নিজের পরিবারকে রক্ষা করেন এবং এর কারণে অর্থের কোনো অভাব হয় না। বাড়িতে এই প্রদীপ জ্বালালে রোগ থেকে মুক্ত পাওয়া যায়। ভগবান বিষ্ণুর সামনে তুলসী কাঠের প্রদীপ জ্বালান, এতে পরিবারের স্বাস্থ্য ভালোই থাকবে। কিভাবে এই মহালয়া এবং সূর্যগ্রহণের সময় তুলসী প্রদীপটি জ্বালাবেন? তুলসীর 7টি শুকনো কাঠের সংগ্রহ করবে, তারপর তেলে ভেজানো একটি প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর সামনে রেখে দিবেন। এটি করলে বাড়ির গ্রহ ও বাস্তুদোষ খুব সহজেই দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়।
এই অমাবস্যার দিন অবশ্যই তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করে সেই প্রদীপ অবশ্যই জ্বালান এবং পরের দিন এই আটার প্রদীপ কোনো গরু বা কোনো পশুকে খাইয়ে দিন। অবশ্যই মহালয়া এবং সূর্যগ্রহণের বিশেষ যোগে পুজো করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি আপনারা 4 আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার আপনারা জপ করুন। প্রতিদিন তুলসী গাছের সামনে এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার জীবনের সকল সমস্যা দূরীভূত হবে। কিন্তু মনে রাখবেন, রবিবার ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। বিশেষ করে এই মহালয়া এবং সূর্যগ্রহণ এই রবিবার পড়েছে, অর্থাৎ মহালয়া অমাবস্যাটি রবিবার থাকায় আপনারা তুলসী গাছ স্পর্শ করবেন না, তুলসী গাছে জল দেবেন না। এছাড়াও তুলসী তলায় প্রদীপ দেখানোর সময় আপনাদেরকে বিশেষ করে তুলসী গাছ স্পর্শ করা এড়িয়ে চলতে হবে। সংসারে শ্রীবৃদ্ধি করতে আটা দিয়ে তৈরি করে অবশ্যই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলন করুন এবং সেই প্রদীপের মধ্যে এক চিমটে হলুদ দিয়ে তা রাখতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই প্রদীপের মুখ যেন উত্তর দিকে করে জ্বালানো হয়। বিশেষ করে এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আপনারা, অর্থাৎ এই বিশেষ শুভ যোগে। মহালয়ার দিন কি কি করবেন, কি কি করবেন না, বিশেষ করে মনে রাখবেন, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করা এবং তর্পণ করা অত্যন্ত শুভ হতে পারে, যা তাদের শান্তি এবং আশীর্বাদ প্রাপ্তির জন্য করা উচিত। এই দিন ভোরে ঘুম থেকে উঠে দেবী মাহাত্ম্য পাঠ করা, যা দুর্গাপুজো উৎসবের সূচনা করে, এবং মহিষাসুর মর্দিনী স্তোত্র পাঠের মাধ্যমে দেবী দুর্গার পৃথিবীতে অবতরণকে স্মরণ করা। এই দিন যতটা পারবেন গরিব বা অভাবী মানুষকে খাদ্য বা বস্ত্র দান করলে তা শুভ বলে মনে করা হয়। এবং অবশ্যই এই মহালয়ার আগে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং পুজোর জন্য প্রস্তুতি করা উচিত। বিশেষ করে এই জিনিসটি আপনাদেরকে মনে রাখতে হবে। যদি পারেন তো অবশ্যই বাড়িঘর পরিষ্কার করার সময় আপনারা জলে অবশ্যই সামান্যটুকু লবণ জল মিশিয়ে বাড়িঘর পরিষ্কার করবেন। এতে করে আপনার বাড়ির যতটা নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু দূরীভূত হবে। মহালয়ার দিন কী কী করা উচিত নয়? মহালয়ার দিন কাউকে কিছু ধার দেওয়া উচিত নয়। এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকা উচিত, যেমন নতুন পুজোর আয়োজন করা। এই দিন ভুলেও এই কাজটি করবেন না। মহালয়ার দিন বিশেষ করে আমিষ খাওয়ার খাওয়া উচিত নয়, কারণ এই দিনটি পূর্বপুরুষ স্মরণে তর্পণ করা উচিত, যা আপনাদেরকে অবশ্যই করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, আপনারা এই দিনে কোনো ধরনের মাছ, মাংস, ডিম, রসুন, তামসিক বা রাজসিক খাবার গ্রহণ করবেন না। তার সাবধানতা বজায় করে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। এই দিনে বিষ্ণুর নাম জপ করবেন। এছাড়াও মহাভারত, রামায়ণ, গীতা পাঠ করতে পারেন এই শুভ দিনে। বেশি ভোরবেলা এই দিন ঘুম থেকে উঠবেন। মনে রাখবেন, এই দিন বেশি সময় পর্যন্ত বাড়িতে ঘুমাবেন না, তা অত্যন্ত আপনার জন্য নেগেটিভ এনার্জি হতে পারে।
বিশেষ খেয়াল রাখবেন এই দিন যাতে বাড়িতে কোনো ভিক্ষুক এলে বা কোনো অসহায় দরিদ্র ব্যক্তি আসলে তাকে অবশ্যই কিছু না দিয়ে ফেরাবেন না। সেই সঙ্গে গরিব মানুষদের বস্ত্র খাদ্য দান করলে তার শুভ ফল হতে পারে আপনাদের জন্য। মহালয়া হলো মহৎ আলোয়, যেখানে দেবী দুর্গা হলেন সেই আশ্রয়। এই দিনটি অর্থাৎ পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের শুরুকে চিহ্নিত করে, যার মাধ্যমে দুর্গাপুজোর উৎসব সূচনা হয় এবং দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেন বলে বিশ্বাস করা হয়। এটি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দেবীর আহ্বান ও জাগরণ এবং মহিষাসুর বধের প্রস্তুতির সূচনা। অর্থাৎ মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবী পক্ষের এই দুই পক্ষের মিলনস্থল বা সন্ধিক্ষণ, যার মাধ্যমে অন্ধকার দূর হয়ে আলোকের সূচনা হয়। ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র সীতাকে উদ্ধারের জন্য লঙ্কা জয়ের উদ্দেশ্যে দেবীর অকাল বোধন আরাধনা করেছিলেন, যা এই দিনের সাথে সম্পর্কিত। এই দিন মহিষাসুর বধের জন্য দেবী দুর্গা তার মহিষাসুর মর্দিনী রূপে আবির্ভূত হন এবং দেবগণকে উদ্ধার করেছিলেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, মহালয়া কি শুভ দিন? পিতৃপক্ষে মাসে যে অমাবস্যা পড়ে তাকে মহালয়া অমাবস্যা বলে, যার ধর্মীয় আধ্যাত্মিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বপুরুষদের শান্তি ও মুক্তির জন্য এই দিনটি সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে একটি। আর অবশ্যই এই শুভ দিনে বিবাহ, নতুন বাড়িতে যাওয়া, ব্যবসা শুরু করা এবং সন্তানের জন্ম উদযাপন এড়িয়ে চলবেন। বিশেষ করে মহালয়া অমাবস্যায় চুল কাটা, দাড়ি কামানো, চুল ধোয়া থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। এই মহালয়ার দিন অবশ্যই বিশেষ করে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম শ্রীম হ্রিম ক্লীম শ্রীম সিদ্ধি লক্ষ্মী নারায়ণ নমঃ। এটি মূলত একটি মন্ত্র যা ধন, প্রাচুর্য এবং সমৃদ্ধির দাতা। মা লক্ষ্মীর শক্তির সাথে আরোগ্য, ভারসাম্য এবং সন্তুষ্টির দাতা ভগবান বিষ্ণুর শক্তিকে একত্রিত করে। তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা মহালয়ার দিন ঘুম থেকে উঠে যদি এই মন্ত্রটি নিয়মিত 108 বার জপ করেন এই শুভ দিনে, তো তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এই মন্ত্রটি জপ করলে। এই মন্ত্রটি জপ করলে অবশ্যই আপনার সকল সমস্যা দূরীভূত হবে ভগবান বিষ্ণুর কৃপায়। তা অবশ্যই মনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এছাড়াও ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, অর্থাৎ এই মন্ত্রটি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় মন্ত্র। অর্থাৎ আমি সর্বত্র বিরাজমান ঐশ্বরিক শক্তি ভগবান বিষ্ণুর কাছে প্রণাম করি। এই মন্ত্রটি যতবার পাঠ করবেন ততবার আপনার সকল সমস্যা দূর হবে। বিশেষ করে এই মন্ত্রটি শুভ দিনে 108 বার অবশ্যই জপ করবেন। আর অবশ্যই আপনাদের সাথে শ্রবণ করা হলো যে তুলসী তলায় কী কী করা উচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।